তুমি কি এটা জানো? তুমি আমার কথা শুনছো বা আমাকে দেখছো, কিন্তু এটা বর্তমান নয়, এটা অতীত। কিভাবে? যখন আমরা চোখ দিয়ে কিছু দেখি, তখন সেটা আমাদের ব্রেনে প্রসেসিং করতে 95 মাইক্রো মিলি সেকেন্ড সময় লাগে। তার জন্য এটা আগেই ঘটে গেছে। আর এখানে আসে ট্রিক। কিভাবে? একটা ব্যক্তি সে তার ব্রেনটা নিয়ে কখনো কাজ করেনি, তার এই প্রসেসিং করার ক্ষমতা অনেক কম। এবং অন্যদিকে পৃথিবীর মধ্যে 1% ব্যক্তিরা তথা Elon Musk, Albert Einstein, APJ Abdul Kalam, top top ব্যক্তিরা, তারা এই গ্যাপটা এবং তাদের ব্রেনটাকে দ্রুতগতিতে করেছে। আর আমি এই ভিডিওতে শেখাবো 5টা হ্যাক। যেমন মোবাইল ফোন হ্যাক হয়, ঠিক তেমনভাবে আমরা আমাদের ব্রেনটাকে হ্যাক করতে পারি এবং এই প্রবলেম থেকে সলভ করতে পারি। যদি তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হতে চাও বা এই 1%-এর নিজেকে নাম লেখাতে চাও, তাহলে এই ভিডিওটি পুরো দেখো, কারণ 5 নম্বর টেকনিকটা তুমি প্রথমবার শুনছো। First technique, non dominated hand trigger. Well, তুমি যে হাত দিয়ে বেশি কাজ করো, ডান হাত বা বাঁ হাত, যেটা আমাদের অ্যাক্টিভ হাত, সেই কাজ দিয়ে আমরা যখন কাজ করি তখন আমরা অটো পাইলটে চলে যাই। অটো পাইলট কেমন? অটো পাইলট মনে করো একটা প্লেন চলছে, প্লেনটা যদি আমরা অটো পাইলটে রাখি তাহলে ড্রাইভার ছাড়াই প্লেনটা বেশ কিছুক্ষণ চলতে পারবে অটোমেটিক। ঠিক তেমনভাবে আমরা যখন ডান হাত দিয়ে কাজ করছি, কারণ এই হাতটা আমরা ছোট্টবেলা থেকে কাজ করে অভ্যাস হয়ে গেছি, তো তখন আমরা অটো পাইলট মোডে চলে যাই। কিন্তু বিশেষ কিছু কাজ, বলা যায় যে বেসিক কাজ যদি আমরা বাঁ হাত দিয়ে করি, ফর এক্সাম্পল সকালবেলা বাঁ হাতে দাঁত মাজা, ফর এক্সাম্পল আমরা পেন দিয়ে বেশ কিছু লেখা, বল ছোড়া ইত্যাদি, তখন আমরা যে কাজগুলো করব তখন সেই ব্রেনটাকে ভূমিকম্পের মতন সৃষ্টি হয় এবং নতুন নিউরন সৃষ্টি হয়। তাই ব্রেনটাকে অ্যাক্টিভ করার জন্য এবার ডান হাত নয়, বাঁ হাতটাও ইউজ করতে হবে। দ্বিতীয় technique, the hunter model. Well, আমরা কখনো শুনেছি বা দেখেওছি, যখন জঙ্গলে সিংহ বা বাঘ তার পেট ভরা থাকে, তখন তার সামনে দিয়ে যদি একটা হরিণও যায় সে সেটা ধরবে না। কিন্তু এই ঘটনাটা সম্পূর্ণ পরিবর্তন হয় যখন বাঘ বা সিংহের খিদে পায়। ওয়েল, দেখবে আমরা যখন খাওয়া দাওয়া করি, অর্থাৎ পেট ফুল থাকে, তখন আমাদের ব্রেনের লার্নিং মোড থেকে রেস্ট মোডে চলে যায়, তখন লার্নিং মোড থাকে না। তাই যখনই পড়াশোনা করতে হবে বা যখনই এমন কাজ করতে হবে যেখানে লার্নিংয়ের অপরচুনিটি আছে, শেখার অপরচুনিটি আছে, তখন অ্যাটলিস্ট 80% পেট খালি রাখতে হবে। বা বিশেষ করে পড়াশোনার আগে পেট খালি রাখলে বৈজ্ঞানিকরা বলে যে তার পড়াশোনা 30% মতন বৃদ্ধি পায়। পরবর্তী point, the shelter versions. That is the most important technique.
এই প্রসেসটা রাশিয়ার যারা ফাইটার জেট চালায় তাদেরকে শেখায়। কেন? তাদের ব্রেনটা নর্মাল পাইলটদের থেকে আরও বেশি অ্যাক্টিভ করতে হয়। যখন যুদ্ধের পরিস্থিতিতে হয় তখন তার ফাইটারটা ম্যানুভারিংটা সব থেকে ইম্পর্টেন্ট, অর্থাৎ যুদ্ধের ক্ষেত্রে তার প্লেনটা মুভমেন্ট করাটা খুব মাইক্রো সেকেন্ডে করতে হয়। এই টেকনিকটা যদি ছাত্রদেরকে শেখানো হয় তাহলে দেখা গেছে যে যে সকল ছাত্ররা অ্যাভারেজ ছিল মাত্র 21 দিনে তারা অনেক বড় কিছু করতে পারছে। এটা কিভাবে করতে হবে, কি প্রসেস আছে? একটা A4 সাইজের পেজ নিতে হবে, সেই পেজে 6x6 cube তৈরি করতে হবে। ঠিক মাঝখানে যে কিউবটা হবে সেখানে একটা নাম্বার রাখতে হবে এবং চারপাশে কিছু সিম্বল দিতে হবে। সেটা একবার দেখার পরে হুবহু তার পরবর্তী অন্য একটা 6x6 ফরম্যাটে একই সিম্বল এবং একই কিউব তৈরি করতে হবে। সে কত পার্সেন্ট করছে তার পরবর্তী দিন আরও একটু ইমপ্রুভ করতে হবে এবং এভাবেই যদি সে 21 দিনে যত পার্সেন্ট ইমপ্রুভ করতে পারবে তার ব্রেনটা তত ইমপ্রুভনেস আসবে। এই টেকনিকটা আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে শেখাবো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা টেকনিক। নাম্বার 4, পরের টেকনিক কুল রিসেট। আমাদের ব্রেনটা রিসেট করতে হয়। যখন আমরা কম্পিউটার কাজ করি তখন কম্পিউটারে রিফ্রেশের একটা বাটন থাকে, সেই রিফ্রেশ বাটন করলে কম্পিউটারটা হয়তো খুব মিলি মাইক্রো সেকেন্ড একটু ফাস্ট হয়। ঠিক তেমনভাবে আমরা আমাদের ব্রেনটাকে যদি রিসেট করতে পারি, যখন আমরা কাজ করতে করতে বোরিং ফিল হয় বা মনে হয় যে আর কাজ করতে পারছি না, তখন দরকার রিসেট। এবং রিসেট আমরা দুভাগে করতে পারি। ফার্স্ট কফি খেয়ে, কিন্তু সেটা লং টার্ম প্রসেসে বেশি তোমাকে হেল্পফুল করবে না, কারণ কফি খাওয়ার পরে আমরা 30 মিনিট পর্যন্ত টাইম লাগে ফুল রিসেটে আসার জন্য। কিন্তু তার থেকেও বেটার একটা অপশন হচ্ছে ঠান্ডা জল বা বরফ জল যদি আমরা মুখে একবার স্প্রে করতে পারি বা স্নান করতে পারি, তখন আমরা আমাদের ব্রেনটা মাত্র 3 সেকেন্ডের মধ্যে রিসেট মোডে নিয়ে আসতে পারি এবং সেটা পড়াশুনোতে প্রচুর সাহায্য আসতে পারে। এটা সবসময় গরমকাল বা শীতকাল প্রত্যেকটা কালে এটা কাজ করে। তাই পড়াশোনা করতে করতে যদি মনে হয় বোরিং লাগছে, এই টেকনিকটা কখনো ভুলবে না। পরবর্তী টেকনিক the most important, যেটা বলেছিলাম যে তোমরা প্রথমবার শুনছো, আমাদের ব্রেনে সবসময় ফ্রিকোয়েন্সি থাকে, এই ফ্রিকোয়েন্সিটাকে জানতে হবে। এই টেকনিকটার নাম হচ্ছে the gamma blueprint. আর আমরা সাধারণ মানুষ সবসময় বিটা ফ্রিকোয়েন্সি থাকি, 4টে ফ্রিকোয়েন্সি হয়। কিন্তু যখন তুমি পড়াশোনা করবে বা তোমাকে অ্যাক্টিভ পড়াশোনা করতে হবে, একটা পড়াশোনা হচ্ছে প্যাসিভ ওয়ে পড়াশোনা আর একটা হলো অ্যাক্টিভ পড়াশোনা। প্যাসিভ ওয়েতে পড়াশোনা যে সকল ছাত্ররা 4 ঘন্টা পড়ে, মনে রাখে। অ্যাক্টিভ হয়ে পড়াশোনা করলে দেখা গেছে যে মাত্র 30 সেকেন্ডে সেই পড়াটা পড়তে পারে। কিন্তু তারপরেও আরও অ্যাডভান্স স্টাডি ফরম্যাট আছে, সেগুলো কখনো পরে আমি আলোচনা করব, যেখানে 4 ঘন্টার পড়াটা মাত্র 20 মিনিট বা তার থেকেও কমে পড়া যায়, মনে রাখা যায়, আর সেগুলো এমনভাবে পড়া যায় যেগুলো পরীক্ষাতেও যেন লেখা যায়। তো বিটা ফ্রিকোয়েন্সি থেকে কি করে আমরা গামা ফ্রিকোয়েন্সিতে নিয়ে যাব? যখন আমরা গামা ফ্রিকোয়েন্সি নিয়ে যাব তখন কি হবে, আমাদের যে ব্রেন আছে সেটা সম্পূর্ণ দুটো ভাগে বিভক্ত, ওয়েল লেফট সাইড এবং রাইট সাইড। এই দুটো ভাগটাকে যদি আমরা সিনক্রোনাইজ করতে পারি গামা ফ্রিকোয়েন্সি দিয়ে, তাহলে আমরা পুরো অ্যাক্টিভ মোডে চলে যাব। গামা ফ্রিকোয়েন্সি সিনক্রোনাইজ করার জন্য আমরা কি করব, যে স্টাডি রুমে পড়াশোনা করছি সেই স্টাডি রুম থেকে উঠে যাব। উঠে গিয়ে আমরা প্রায় 21 বারের মতন জাম্প করব। জাম্প করার পরে আবার সেই চেয়ারে বসবো। বসার পরে বেশ কিছুক্ষণ চোখ বন্ধ করব। চোখ বন্ধ করে আমরা ব্রিদিংটাকে ফোকাস করব। তখন দেখবে যে আমাদের ব্লাড ফ্লোটা আস্তে আস্তে অক্সিজেন ভরে গেছে, ব্রেনটা আরও রিল্যাক্স হয়ে গেছে। যখন জাম্প করা হচ্ছিল তখন হার্টবিটটা অনেক বেড়ে গেছিলো, কিন্তু বেশ কিছুক্ষণ বসার পরে তখন হার্টবিটটা কাম ডাউন হয়ে গেছে। এবং তারপরে যখন পড়াশোনা হবে সেই পড়াটা বলা যায় যে গামা স্টেটে পড়া হয়, অনেক সময় পড়াটা মনে থাকে। তো এই যে 5টা টেকনিক আমি শেয়ার করলাম, এই টেকনিক কখনো কোথাও বইতে পাবে না, এবং এগুলো উন্নত মানের মেন্টরস বা ট্রেনার যারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ তারা তাদের ছাত্রদেরকে প্রোভাইড করে। ওয়েল, আমি প্রোভাইড করছি কারণ আমি চাইছি তুমি এই টেকনিকটা শুনবে, ফলো করবে, প্র্যাকটিস করবে এবং গ্রেট অসাধারণ রেজাল্ট ক্রিয়েট করবে। Well, I am a Plaban Tej, I am a subconscious mind trainer. আমি বিগত 5 বছর ধরে এই ট্রেনিং ফিল্ডে আছি। আমি হাজার হাজার ছাত্রদের তাদের লাইফ পরিবর্তন করেছি। পড়াশোনা, ইমোশনাল এবং পার্সোনাল লাইফের প্রবলেম থেকে আমি তাদেরকে মুক্ত করেছি। যদি তুমি একজন স্টুডেন্ট হয়ে থাকো, তুমি চাও স্কুলের টপার হতে, তাহলে অবভিয়াসলি আমার সাথে কথা বলতে পারো। আমি একটা কোর্স ক্রিয়েট করেছি, ওয়ার্ল্ডের সবচাইতে বেস্ট এবং powerful course, quantum learning hub. যে কোর্সটা একবার এনরোল করলে বুঝতে পারবে কিভাবে টপার হয়ে উঠতে হয়। ওয়েল, 3 মাসের মধ্যে স্কুলের টপার হয়ে যেতে পারবে, কারণ সেখানে আমি রেখেছি এমন কিছু সিস্টেম, এমন কিছু ফর্মুলা যেটা 1% ছাত্ররা জানে এবং খুব সহজে পড়াশুনোকে তারা নেক্সট লেভেলে নিয়ে গেছে। পড়াশোনা করার পিছনের কিছু কৌশল, কিছু টেকনিক্স, কিছু ফর্মুলা আছে, সেটা যদি জানা যায় তাহলে অল্প সময় বেশি পড়া যায়। Well, thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা কেমন লেগেছে, যদি মনে হয় যে ভালো লেগেছে তাহলে কমেন্টে জানাতে পারো। আর পরবর্তী ভিডিওটা আসছে নতুন একটা টপিক নিয়ে, যে টপিকটা হয়তো তুমি প্রথমবার শুনছো, তাই ফলো করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও যদি তুমি নতুন হয়ে থাকো। Thank you so much, have a great day.